নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। যেমনটি সম্ভাবনা ছিল তেমনটি কিন্তু এবারে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। মেঘ ওঠা শুরু হয়েছে। নতুন মেঘ Kolkata, ব্যারাকপুর, খড়দা, চন্দননগর সহ পানিহাটি, জঙ্গলপাড়া, আরামবাগের ওপর থেকে কিন্তু ইতিমধ্যেই তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। আর একটি মেঘ উঠছে এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, দুই মেদিনীপুর, খড়গপুরের সামনে দিয়ে জামশেদপুর, জাগুদ্দা, পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ এবং ক্রমশ এটি চিত্তরঞ্জন, দুর্গাপুর এবং আসানসোল, বীরভূম, মুর্শিদাবাদের দিকে এগোচ্ছে। এবং এছাড়া নদিয়া ডিস্ট্রিক্টের দিকেও কিন্তু এই হুগলি ডিস্ট্রিক্টের দিকেও মেঘ কিন্তু ক্রমশ এগোচ্ছে। অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। একই সঙ্গে বাংলাদেশের খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়ার দিক থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন করেই মেঘ উঠেছে। অর্থাৎ ভ্যাবসা গরম যেটা সকাল থেকে পড়েছে সেটা থেকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বেশ কিছু জেলার মানুষ মুক্তি পেতে চলেছে। দেখাবো কোন কোন জেলাগুলিতে কতটা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া পর্যন্ত বইতে পারে, বজ্রপাতের সম্ভাবনা কোথায় কোথায় কতটা রয়েছে, আর বর্ষা কবে প্রবেশ করবে, আর উত্তরবঙ্গের দিকে কতটা বৃষ্টি থাকবে বাংলাদেশ, ত্রিপুরাতেও। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বন্ধুরা দেখতে থাকুন। চলুন এবারে ভিডিওটিকে শুরু করি। তো দেখুন, আপনাদেরকে তো শুরুতেই দেখিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ইতিমধ্যে গভীর মেঘ উঠছে এবং মেঘ কিন্তু ওড়িশার দিকেও ভালোই উঠছে। অর্থাৎ বলতে পারেন যে বর্ষার একটা শুরুর ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। এদিকে চিটাগং চিটাগং মহেশখালী, চট্টগ্রাম এবং কক্সবাজারের দিকেও আমরা বাংলাদেশের মেঘ কিন্তু উঠতে দেখতে পাচ্ছি। একটি মেঘ আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার উদয়পুর, কুমিল্লা এবং বেলোনিয়ার দিকেও এগোচ্ছে, আগরতলা, উদয়পুর দিকটাতে। অর্থাৎ ত্রিপুরার কিছু কিছু জায়গাতেও কিন্তু সন্ধ্যেবেলা নাগাদ বৃষ্টি সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা একটু যদি জুম করি, তাহলে জুম করলে একবার আপনারা বুঝে যাবেন যে মাসাদ, জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর, ডানকুনি, বালি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত, কাঁচরাপাড়া, মাগুরা, ধনিয়াখালী, দাসঘরা, তারকেশ্বর, চাপাডাঙ্গা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, আমতা ইতিমধ্যে জায়গাগুলো মেঘে ঢেকে গেছে গিয়ে। উলুবেড়িয়া, বজবজ এবং কোলাঘাট সাইডেও কিন্তু মেঘে ঢেকে গেছে গিয়ে। এদিকে একটু যদি জুম করে আমরা পশ্চিম সাইডে, তাহলে দেখুন খড়গপুর, মেদিনীপুর, বালিচক, বালি, পিংলা এই জায়গাগুলোও কিন্তু ঢেকে গেছে। অনেক হলো মেঘের কন্ডিশন, যে কোথায় কোথায় কেমন মেঘ উঠছে সেটা দেখিয়ে দিলাম। এবার সরাসরি চলে যাবো আমরা রিয়েল টাইম। এই যে মেঘটি উঠেছে তার ফলে এখন কোন কোন জায়গাতে বৃষ্টি হচ্ছে। এখন মানে আমরা যখন ভিডিওটি রেকর্ড করছি আমাদের স্টুডিওতে, তখন কিন্তু বৃষ্টি হচ্ছে এদিকে Kolkata, মহেশতলা এদিকগুলোতে বজ্র দেখতে পাচ্ছেন। দেখুন বজ্রপাত সমেত কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, জায়গায় জায়গায় কিন্তু বজ্রপাত বৃষ্টি হচ্ছে। দেখুন মহেশতলা, তারপর হচ্ছে পিয়ালি সমেত চাঁদখালি এই জায়গাগুলিতে, একই সঙ্গে নিউ টাউন, পানিহাটির পূর্বভাগে, এদিকেও আমরা কিছুটা হিঙ্গলগঞ্জ সাইডেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা। এদিকে আবার আমরা একটু জুম যদি উপকূলবর্তী অংশ দিয়ে করে, তাহলে কন্টাই, খেজুরি, বাজকুল, ভগবানপুর, সাবেং, পিংলা, ময়না, যে জায়গাগুলোর নাম বললাম এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে। তবে যে সব জায়গাতে বৃষ্টি হচ্ছে এমনটি নয়, এই জায়গার কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। যা বৃষ্টি পাচ্ছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা সমেত আমরা দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর দিকটাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে গেছে গিয়ে। একই সঙ্গে উড়িষ্যাতেও হচ্ছে বৃষ্টি, অর্থাৎ জায়গায় জায়গায় কিন্তু বন্ধুরা এই মুহূর্তে হচ্ছে বৃষ্টি। এবার আমরা চলে যাব যে রাত্রেবেলার দিকে কোন কোন জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। এখনকারটা তো দেখিয়ে দিলাম, এবার রাত্রেবেলাটা যদি দেখতে হয় তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন রাত্রেবেলার দিকে কিন্তু এই যে বৃষ্টিটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি কোন কোন জেলাগুলিতে হতে পারে। যেমন কাটোয়া, কাটোয়া, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, মন্তেশ্বর, মঙ্গলকোট, বর্ধমান, বর্ধমানে হয়ে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আমরাপাড়া, তারপর হচ্ছে আমার সরি অমরপাড়া, আমরাপাড়া, তারপর হচ্ছে নলহাটি, তারপরেও আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা বললাম যে গোকর্ণ, খড়গেরাম, এই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে লাগবে, ভারী বৃষ্টির যে জায়গাগুলোর সম্ভাবনা রয়েছে তার মধ্যে কিন্তু পাতুলি, মুড়াগাছা, কেতু, দেবগ্রাম, কাটোয়া এবং কেতুগ্রাম এই জায়গাগুলো রয়েছে, যার মধ্যে চল্লিশ মিলিমিটারের উপরে হয়তো বৃষ্টি দেখানো হচ্ছে, হয়তো এতটা নাও হতে পারে অথবা হতেও পারে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন ঘটতে পারে। হান্ড্রেড পার্সেন্ট কোনো সম্ভাবনা আমরা দিচ্ছি না, ফিফটি ফিফটি চান্স রয়েছে বৃষ্টিটা হওয়ার। এদিকে আবার আমরা যদি উপকূল, এদিকে যদি আমরা একটু পশ্চিম দিকে বাঁক নিই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন দুর্গাপুর, দুর্গাপুর, ওখরা, রাজগঞ্জ, তারপর সরি রানীগঞ্জ, আসানসোল এদিকটাতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। নালা, রাজনগর, মহেশপুর সাইডটাতেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টির যে পরিস্থিতি অর্থাৎ চান্স সেটা কিন্তু রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমরা কিছুটা ঝাড়খণ্ডের লাগোয়া কিন্তু দুমকার আশেপাশে, যেমন নলহাটির দিকটাতে আমরা দেখতে পাচ্ছি। এদিকে যদি আমরা উপকূলের দিকে নামি তাহলে লক্ষ্য করা যাচ্ছে খড়গপুর, বালিচক এই জায়গাগুলো যেগুলোর আমরা নাম বলছি বন্ধুরা, এই জায়গাগুলোতে কিন্তু এই সন্ধেবেলা থেকে রাত্রেবেলার মধ্যে বৃষ্টি হতে পারে। আগামীকালের আপডেটটা আমরা এখনই দেখিয়ে দেবো। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলা নাগাদ কিন্তু হতে পারে বালিচক, পিংলা, খড়গপুর, মেদিনীপুর, কৈশোরী সমেত ঘাটাল, সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে বৃষ্টি হতে পারে এই জায়গাগুলিতে। কোলাঘাট, কেশপুর, খানাকুল এই জায়গাগুলিতে হতে পারে রাত্রেবেলার দিকে। তারপর এছাড়া আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি কোন কোন জায়গাগুলিতে, বাংলাদেশের আমরা মাওয়া, তারপর শিবচর সাইডটাতেও দেখতে পাচ্ছি। একই সঙ্গে ফরিদপুর, Dhaka, নাগেরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং মাদান সাইডেও দেখা যাচ্ছে। কোনো জায়গায় যদি স্কিপ করে যায় অবশ্যই নাম জানাতে নাম জানাতে ভুলবেন না, আমাদেরকে অবশ্যই মনে করিয়ে দেবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। এদিকে আবার গভীর রাত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টি হতে পারে এই দিকটাতে, কোচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, মাগুরা এই জায়গাগুলোতে। আর এদিকে রাত্রেবেলা কিন্তু ভোর থেকে রাত্রেবেলার মধ্যে বৃষ্টি হতে পারে বাংলাদেশের মৌলভীবাজার, তারপর হচ্ছে সিলেট, চারখাই, বড়লেখা, ছতাকবাজার, জয়ন্তিয়াপুর, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, ফেনারবাগ এই সমস্ত অংশগুলির দিকে। একই সঙ্গে আমরা উত্তরবঙ্গের দেখতে পাচ্ছি শিলিগুড়ি, তারপর হচ্ছে কার্শিয়ং, এদিকে দার্জিলিং, কালিম্পং ভারী বৃষ্টির চান্স থাকছে এই দুটোতে। একই সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি, রায় রাজগঞ্জ সাইডে এবং হলদিবাড়ি দিকটাতে দেখা যাচ্ছে ফালাকাটার দিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে। কোচবিহার, বানেশ্বর এবং আলিপুরদুয়ারে ঝিরিঝিরি কয়েক পশলা হতে পারে। <clears throat> দিনহাটা দিনহাটাতেও তাই, তুফানগঞ্জ এবং আগামনি, তামারহাট এই দিকটাতেও কিন্তু কোনো কোনো জায়গায় মাঝারি মানে বৃষ্টির চান্স রয়েছে। মোটামুটি বলতে গেলে বৃষ্টির চান্স ভালোই রয়েছে। হঠাৎ হঠাৎ করে মেঘ উঠবে এবং হঠাৎ হঠাৎ করে বৃষ্টিও হবে। এদিকে ভোরবেলা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, গঙ্গারামপুর, রাজি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, মিনাপুর এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে আমরা মহাদেবপুর, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি কি পীরগঞ্জ এবং চিলামারি, লালমনিরহাট, শ্বেতপুর এই জায়গাগুলিতে। আর সিলেট সাইডে এবং অসমের Silchar এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে বজ্রপাত সমেত, প্রায় তিরিশ তিরিশ মিলিমিটার কিন্তু উপরে রয়েছে। একই সঙ্গে আমবাসা, আগরতলা, আমারপুরও রয়েছে। এই হলো ত্রিপুরা, বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের অসমের কন্ডিশান। এরপর সাত তারিখে মোটামুটি দুপুর বা সন্ধ্যেবেলা নাগাদ বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং ত্রিপুরার ওপরে, যার জন্য এই জায়গাগুলোতে ভালো বৃষ্টি হবে। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে হবে। এরপর শনিবার আট তারিখে যখন আমরা প্রবেশ করলাম, প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু আবারও বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স পরিস্থিতি তৈরি হবে। একই সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। একই সঙ্গে মৌলভীবাজার এবং লখাই সাইডটা এবং সিলেট দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ Assam এবং বাংলাদেশ নিয়ে। এরপর আট তারিখের পর আমরা যখন রোববার ন তারিখের দিকে এগোবো, তো এখানে রোববারে কিন্তু বৃষ্টির সবার প্রথম চান্স থাকবে রাত্রেবেলা থেকেই উত্তরবঙ্গে এবং অসমে, যার ফলে উত্তরবঙ্গ এবং অসমের জেলাগুলি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এই জায়গাগুলোতে, বোদা, বাংলাদেশের দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পঞ্চগড় প্রচণ্ড বৃষ্টি থাকবে। একই সঙ্গে অসমেও থাকবে বৃষ্টির ভালো পরিমাণ, সঙ্গে উত্তরবঙ্গের কিষানগঞ্জ, ইসলামপুর, চোপড়া, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, ঠাকুরগঞ্জ এবং সোনারপুর এই জায়গাগুলোতে থাকবে বৃষ্টি। নিচের দিকে নামলে একটু আমরা চিটাগং এবং মহেশখালীর দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে। দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো আপডেট আমরা অ্যাকুরেট বানাতে পারছি না, কারণ দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখাচ্ছে না, কিন্তু হঠাৎ হঠাৎ করে বন্ধুরা মেঘ তৈরি হয়ে যাচ্ছে গিয়ে, এবং যাই যা যে স্থানীয় মেঘ ওঠার ফলে যখন তখন কিন্তু বৃষ্টির পরিস্থিতি কন্ডিশন বাংলায় দক্ষিণবঙ্গে তৈরি হচ্ছে। এখন দেখার কথা কতদিন অবধি এমন কন্ডিশন থাকে, বর্ষাটা কবে প্রবেশ করে, তবে এমনই কিন্তু কন্ডিশন চলবে। আর দশ তারিখে বন্ধুরা উত্তরবঙ্গ এবং অসমের দিকে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন তৈরি হতে পারে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। টোটাল যদি আমরা দশ দিনের দেখি বৃষ্টির পরিমাণ, তাহলে কিন্তু Assam, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের উত্তরের জায়গাগুলিতে কিন্তু ভালো বৃষ্টি তৈরি হতে চলেছে। একই সঙ্গে আমরা এদিকে সোমবার দশ তারিখ, দশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে প্রভাব একটা বাংলার দিকে ঢুকছে ঠিকই, কিন্তু দশ তারিখে বন্ধুরা দেখুন আপডেট ঘটেছে নতুন, দশ তারিখে কিন্তু এতটা বৃষ্টি ছিল না। এই মুহূর্তের নতুন আপডেট অনুযায়ী আমরা কখন দেখলাম এটা দেখি একবার কোথায় চলে গেল, এই দেখুন দশ তারিখ, দশ তারিখ দুপুরবেলা নাগাদ পশ্চিমবঙ্গের বিভিন্ন দক্ষিণের জেলাগুলিতে গুসকরা, দুর্গাপুর, বোলপুর, একই সঙ্গে বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, রামপুরহাট এবং বীরভূমের কিছু জায়গায় প্রবল বৃষ্টি রয়েছে, ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চাকুলিয়াতেও প্রভাব পড়তে পারে, ঝাড়গ্রামে প্রভাব পড়তে পারে, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালতরও এই প্রভাব কিন্তু পড়তে পারে, বিষ্ণুপুর, কোতুলপুর এবং বর্ধমান, সোনামুখী সাইডে ওই প্রভাবটা কিন্তু পড়তে পারে। এছাড়া খড়গপুর, মেদিনীপুরেও পড়তে পারে। অর্থাৎ বৃষ্টি কিন্তু এখন যখন তখনই পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। এদিকে আবার সেই বৃষ্টি রংপুর সাইডে যাবে, যার ফলে উত্তরবঙ্গে গিয়ে আরও শক্তি বাড়াবে। শক্তি বাড়ানোর ফলে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তর আর এদিকে ওড়িশা, Assam এর দিকে কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে। এদিকে আবারও এগারো তারিখেও গেলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু আবারও ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে, যার প্রভাব আমরা বোলপুর, তারপর হচ্ছে ইলামবাজার, গুসকরা, আহমেদপুর, সাঁইথিয়া, সিউড়ি, মল্লারপুর, রামপুরহাট সমেত বিভিন্ন জেলায় জেলায় কিন্তু দেখতে পাচ্ছি। এরপর আরও যদি কিছু হয় আমরা দেখি কি কি আছে, একটু স্পিডেই করব, কারণ আমরা দেখেছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভালোই ছিল। দেখুন বন্ধুরা, শনিবার অবধি যা আমরা আপডেট পাচ্ছি তাতে কিন্তু দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে কিন্তু এবার বৃষ্টির কামব্যাক ঘটছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটিকে আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে, দশ সাড়ে প্রায় এগারো মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে, যদি আরও বৃষ্টির চান্স আমরা দেখি, বর্ষার যদি প্রবেশ করে ভালো পুরো পাকাপাকিভাবে, তাহলে কিন্তু অবশ্যই আমরা পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন।